ভগবান শ্রীকৃষ্ণের অন্যতম শক্তিশালী অস্ত্র সুদর্শন চক্র। এটি শুধু একটি অস্ত্র নয়, এটি ধর্ম ও ন্যায়ের প্রতীক। বলা হয় বিশ্বকর্মা নিজ হাতে এই চক্রটি তৈরি করেছিলেন ভগবান বিষ্ণুর জন্য, আর শ্রীকৃষ্ণ বিষ্ণুর অবতার হিসেবে এই চক্রই ধারণ করেন। এই সুদর্শন চক্রের আছে এক কোটি ধার। এটি ঘূর্ণায়মান আলো ও আগুনের মতো, যা মুহূর্তের মধ্যে অন্যায় ধ্বংস করতে পারে। মহাভারতে শ্রীকৃষ্ণ এই চক্র ব্যবহার করেছিলেন ভীষ্মকে থামাতে, শিশুপালকে দণ্ড দিতে এবং ধর্ম রক্ষার জন্য বহুবার। তাই বলা হয় সুদর্শন চক্র শুধু এক অস্ত্র নয়, এটি ভগবানের ইচ্ছাশক্তির প্রতীক। যদি আপনি ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হন, কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ। এবং হ্যাঁ, ভিডিওটি পছন্দ হলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে।